হ্যালো, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। যে কোনো সাইজের জন্যই তোমরা কাটিং করতে পারবে, আমি সূত্র সহ দেখিয়ে দেবো। দেখো, আমি এখানে ব্যবহার করছি টোটাল এক মিটার কাপড়, কিন্তু অনেক সময় কি হয়, এক মিটার কাপড় দিয়ে তুমি ব্লাউজ কাটলে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা বের করাটা মুশকিল হয়ে যায়। তো আজকে আমি এমন একটি পদ্ধতিতে তোমাদেরকে কাটিং করে দেখাবো যার ফলে তোমরা এক মিটার কাপড় থেকে থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে নিতে পারবে। আর হাতা কাটিংয়েরও ডিটেলস ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যারা একদমই ব্লাউজ কাটিং করতে পারো না, অর্থাৎ নতুন নতুন সেলাই শিখছো, আমি তাদেরকে বলবো তোমরা অবশ্যই ফার্স্টে প্রিন্সেস কাট ব্লাউজটা ট্রাই করে দেখতে পারো, তারপরে ব্রা কাট ব্লাউজ বা অন্যান্য ব্লাউজগুলো ট্রাই করবে, কারণ এই ব্লাউজের কাটিং কিন্তু অত্যন্ত সোজা, যে কোনো কেউ পারবে একবার দেখলেই। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। তো দেখো, প্রথমে আমি ব্যাক সাইডটা কাট করব, তার জন্য কাপড়টাকে দেখো একবার রং সাইড বাইরের দিকে রেখে ভাঁজ করে রেখেছি। আর তোমরা যেই সাইজের ব্লাউজ কাটবে সেই সাইজটাকে প্রথমে চার দিয়ে ভাগ করবে, তারপর তার সঙ্গে সেলাই মার্জিন হিসেবে আরও দুই ইঞ্চি অ্যাড করে নেবে। তো এরকমভাবেই কিন্তু আমি ভাঁজটা এখানে করেছি। এবার দেখো, ওপর থেকে আমি লেন্থের জন্য মার্কিং করে নিচ্ছি। রেডি লেন্থ যা আসবে তোমার তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে নেবে সবসময়। তো আমি এখানে সাড়ে তেরো ইঞ্চি রেডি রাখবো, তার জন্য আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। এখন শোল্ডারের জন্য মার্কিং করছি এখানে পাঁচ ইঞ্চিতে, আর এখান থেকে নিচের দিকে আর্মহোলের জন্য মার্কিং করব সাড়ে পাঁচ ইঞ্চিতে। তোমরা শোল্ডার যা রাখবে আর্মহোল অবশ্যই তার থেকে হাফ ইঞ্চি বেশি অ্যাড করে নেবে। এখন এই পয়েন্ট দুটোকে যোগ করে দাও আর সামনের দিক থেকে এরকম করে লম্বা করে সামনের দিকে বাড়িয়ে দাও। এখন গলার চওড়া রাখছি আড়াই ইঞ্চি, আর এখান থেকে নিচের দিকে গলার লম্বা রাখছি ব্যাক সাইডের জন্য সাড়ে এগারো ইঞ্চিতে। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে ছোট বা বড় করতে পারো। আর নিচের দিক থেকে চওড়া রাখছি তিন ইঞ্চি, যাতে নিচের দিকে গলাটা একটুখানি ছড়ানো হয়। এবার একটি বক্স শেপ তৈরি করে নেব। আর তোমরা চাইলে এখানে গোল গলা হোক বা চৌকো গলা হোক, যে কোনো গলার শেপ দিয়ে নিতে পারো। এখানে দেখো, কাঁধের ভালো ফিটিংসের জন্য বা কাঁধটা যাতে পড়ে না যায় তার জন্য হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নেকের সঙ্গে যোগ করে দিলাম। এবার দেখো, এই দাগটা বরাবর আমাদেরকে চেস্টের জন্য বা যেই সাইজের ব্লাউজ কাটছো তার জন্য মার্কিং করবে। তো আমি এখানে চৌত্রিশ সাইজের জন্য মার্কিং করলাম সাড়ে আট ইঞ্চিতে, চার দিয়ে ভাগ করলে সাড়ে আট ইঞ্চি আসছে। আর সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি এখানে দেড় ইঞ্চি, তোমরা তোমাদের ইচ্ছে মতো দেড় ইঞ্চি, দুই ইঞ্চি অথবা এক ইঞ্চি নিতে পারো। এবার এই কোনা থেকে, এটা যেহেতু আমাদের ব্যাক পার্ট, তার জন্য এই কোনা থেকে দেখো আমি এক ইঞ্চিতে একটি মার্কিং করে নিলাম, তোমরা এক অথবা দেড় ইঞ্চিতে করতে পারো। আর এই লাইনটার অর্ধেক করে নিলাম। এবার এরকমভাবে ব্যাক সাইডের আর্মহোল কার্ভের শেপ দিয়ে দিলাম। এখন এখানে আঠাশ কোমরের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি, আর এখানে আমাদের একটা ব্যাক সাইডে কিন্তু দুটো টিকেন হয়, তো সেই টিকেনের জন্য আমাদের আরও এক ইঞ্চি লাগবে। তো এক ইঞ্চি প্লাস করলে হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে প্রথমে মার্কিং করতে হবে, এক দেড় ইঞ্চি সেলাই মার্জিন অবশ্যই অ্যাড করে নিতে হবে।
আর তার সাথে।
এবার দেখো টিকেনের জন্য এই যে লাইনটা রয়েছে এই লাইনটার অর্ধেক করতে হবে আমাদেরকে, অর্ধেকে একটি পয়েন্ট করে নেব। এই পয়েন্টটাকে আমরা ওপরের দিকে তোমরা চাইলে চার অথবা পাঁচ ইঞ্চি মতো লম্বা করতে পারো। তো চার পাঁচ ইঞ্চি মতো লম্বায় একটা পয়েন্ট করে নেব। তারপর এই লাইনটার দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন অ্যাড করে আমরা টোটাল এক ইঞ্চি চওড়ার একটা টিকেন তৈরি করে নেব। আর দেখো উল্টো সাইডেও সেম জায়গাতে আরেকটি পয়েন্ট করে রাখছি, পরে এই টিকেনটাও আমাদেরকে ড্র করে নিতে হবে। তো আমাদের ব্যাক পার্টের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাপ অনুযায়ী দেখো আমি কেটে নিচ্ছি। তো এবার দেখো আমি যেহেতু এক মিটার কাপড় ব্যবহার করছি, তো তার জন্য আমরা যদি এখন এই কাপড় থেকে সামনের সাইডটা কেটে ফেলি তাহলে কিন্তু হাতাটা আমরা আর বের করতে পারবো না। তো তোমরা চাইলে প্রথমে নিচের এই অংশ থেকে হাতাটা বের করে নিতে পারো, তারপর কাগজে কাটিং করে সেই কাগজের মাপ অনুযায়ী এখান থেকে তোমরা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য কাপড় বের করে নিতে পারবে। তো তাহলে চলো প্রথমে আমরা এবার কাগজে বা পেপারে কাটিং করব ফ্রন্ট সাইডটা। তো তার জন্য দেখো এখানে ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি, আর ব্যাক পার্টটা এরকমভাবে বিছিয়ে নিতে হবে। তার আগে এটা যেহেতু আমরা কাগজে যেহেতু ফ্রন্ট পার্ট কাটবো, আর ফ্রন্ট পার্টে আমাদের ফ্রন্ট সাইডে হুক পার্টটি হবে, তার জন্য এখানে প্রথমে স্টার্টিংয়ে আমরা আধা ইঞ্চি মতো সেলাই মার্জিন ছেড়ে দেব। তো এখানে কাগজটাকে আমি ডবল ভাঁজ করে নিয়েছি, তোমরাও ডবল ভাঁজ করে নেবে। এবার দেখো এই দাগটার সঙ্গে কিন্তু ব্যাক সাইডের হচ্ছে ফোল্ডেড সাইডটা আমরা একদম মিলিয়ে রাখবো। তারপরে এখানে দেখো আমি কয়েকটা পয়েন্ট করে নিচ্ছি, গলার পয়েন্টটা করে নিতে হবে। আর শোল্ডার ডাউন করেছি যেভাবে সেভাবে শোল্ডারটা ড্র করে নিচ্ছি। তারপর এখানে একটা পয়েন্ট করে নিচ্ছি, আর দেখো এই জায়গাটায় একটা পয়েন্ট করে নিচ্ছি। এবার এ পাশটায় দেখো, এ পাশটায় আমরা কোনো মার্কিং করছি না এখন, কারণ এই পাশটা আমাদেরকে বাড়াতে হবে। তো আমরা যদি ডিরেক্টলি কাপড়ে কাটতাম তাহলে কিন্তু এই এই বাড়ানোর জন্যই আমাদের কাপড় বেশি লাগতো আর আমরা হাতাটা অতটা বড় পেতাম না। আর নিচের দিকে দেখো, নিচের দিকে এখানে পয়েন্ট করে নিচ্ছি, আর এই পয়েন্ট থেকে নিচের দিকে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি তোমরা বাড়িয়ে নেবে অবশ্যই, কারণ প্রিন্সেস কাটের সামনের পাটটা একটু বড় নিতে হয়, নাহলে সেলাই করার পর ছোট হয়ে যায়। এবার দেখো এখানে কাঁধের যে মার্কিংটা আছে সেটাকে ভালো করে ড্র করে নিচ্ছি। আর এই পয়েন্ট থেকে নিচের দিকে আর্মহোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি ছিল, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করছি। এই সাইড থেকেও মার্কিংটা বসিয়ে নিয়ে এই দাগটাকে সোজা করে ভালো করে ড্র করে নিলাম। এখন এখান থেকে গলার লম্বা আর গলার চওড়া তোমরা নিজেদের পছন্দ মতন নিয়ে নেবে। তো আমি এখানে গলার লম্বা আর চওড়াটা দেখো একটুখানি বাড়িয়ে নিয়েছি, ওপরে যতটা ছিল তার থেকে একটু বেশি নিয়েছি। আর এরকম একটি গলার শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গলা এখানে ড্র করে নিতে পারো। আর নিচের দিকে দেখো আধা ইঞ্চি অথবা এক ইঞ্চি তোমরা এরমভাবে বাড়িয়ে নেবে। এখন যেই সাইজের ব্লাউজ তুমি বানাবে সেই সাইজের জন্য এখানে মার্কিং করবে। আমি যেমন চৌত্রিশের জন্য বানাচ্ছি তো সাড়ে আট ইঞ্চি হবে, কিন্তু এখানে যেহেতু প্রিন্সেস কাটে একটা কাট আসে আর সেটা সেলাই করার জন্য আরও এক ইঞ্চি কমে যায়, তো সে কারণে এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করছি, আর সেলাই মার্জিন এক দেড় ইঞ্চি নিয়ে নেবে তোমরা। তো যে কোনো সাইজের জন্যই তোমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবে। তোমার সাইজকে চার দিয়ে ভাগ করে যেটা আসবে তার সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করে প্রথমে মার্কিং করবে, তারপরে সেলাই মার্জিন আরও এক দেড় ইঞ্চি বেশি অ্যাড করে নেবে। এবার দেখো এই কোণা থেকে আমাদেরকে বাইরের দিকে আর্মহোল কার্ভের জন্য এটা যেহেতু সামনের সাইড শেপ দিতে হবে, সে কারণে এই দাগটাকে প্রথমে পিছনের দিকে আমরা এক ইঞ্চি মতো বাড়িয়ে নিয়েছি। তারপর উপরে কাঁধের পয়েন্টের সঙ্গে যোগ করে নিয়ে এবার এই কোণা থেকে বাইরের দিকে দেখো এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চিতে মার্কিং করে নেবে। তারপরে এরকম করে বাঁকিয়ে একটা কার্ভ শেপ টেনে নেবে। তো মনে রাখবে এটা হচ্ছে আমাদের সামনের সাইডের জন্য। এবার দেখো ওপর থেকে আমি এখানে চৌত্রিশ সাইজের জন্য সাড়ে দশ ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিচ্ছি। তোমরা চল্লিশের ওপরে সাইজগুলোর জন্য এখানে সাড়ে এগারো ইঞ্চিতে এবং বত্রিশের নিচের সাইজগুলোর জন্য সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করবে। আর এই সাইড থেকে দেখো এই যে সামনের দিকে সেলাই মার্জিনটা ছেড়ে দিয়ে এখানে চৌত্রিশ সাইজের জন্য আমি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চিতে মার্কিং করছি। তো এটা সূত্রটা হচ্ছে তোমার যেই সাইজ আছে সেটাকে দশ দিয়ে ভাগ করলে যেটা আসবে সেই পয়েন্টটা এখানে করবে। তো আমার থ্রি পয়েন্ট ফোর আসছে, তো এক সুতো আর আমি কম নিলাম না, একেবারে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। আর নিচের দিকে দেখো হাফ ইঞ্চি কম নেবে, ওপরে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, নিচে নিচ্ছি হাফ ইঞ্চি কমিয়ে তিন ইঞ্চি। এবার নিচের আর ওপরের পয়েন্টটা যোগ করে দিচ্ছি। এবার এই দাগটা থেকে সামনের দিকে আড়াই ইঞ্চিতে আরেকটি পয়েন্ট করে নিচ্ছি। তোমরা চল্লিশের ওপরের সাইজের জন্য এখানে চাইলে তিন ইঞ্চিতেও পয়েন্ট করতে পারো। এবার এখান থেকে ওপরের দিকে দুই ইঞ্চিতে আরেকটা পয়েন্ট করছি। এখন এই পয়েন্টটা আর এই পয়েন্টটা যোগ করে দিচ্ছি, অর্থাৎ দুই ইঞ্চি ওপরের দিকে এরকম বাড়িয়ে দিলাম। এখন এই দুই ইঞ্চির পয়েন্টের মাথাটা আর আগের মাথাটা এক করে দিলাম। এবার কোমরের মাপটা কিভাবে নেবে মন দিয়ে দেখো। দেখো এখানে আমাদের কাট কত ছিল, আড়াই ইঞ্চির কাট ছিল, আর তার সাথে এটা সেলাই হতে আরও এক ইঞ্চি বেশি লাগবে, অর্থাৎ সাড়ে তিন ইঞ্চি। এবার তোমার কোমরের যার মাপ আছে সেটার চার ভাগের এক ভাগ যেটা আসবে তার সঙ্গে এখানে আরও তিন ইঞ্চি প্লাস করতে হবে। তো আমার এখানে যেহেতু সাত ইঞ্চি, চার ভাগ করলে আসছে সাত ইঞ্চি, আর তার সঙ্গে আরও সাড়ে তিন ইঞ্চি অ্যাড করে নিলে হয়ে যাচ্ছে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চিতে মার্কিং করতে হবে, আর এখানে সেলাই মার্জিনও অ্যাড করে নিতে হবে এক দেড় ইঞ্চি মতো। তো ওপরের পয়েন্টগুলোর সঙ্গে যোগ করে দিলাম। এবার এই যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টটাকে আর্মহোলের যে ডিপ জায়গাটা রয়েছে সেটার সঙ্গে প্রথমে স্কেলের সাহায্যে যোগ করে দেবো। তারপর এরকম করে হালকা করে একটুখানি ঘুরিয়ে শেপ দিয়ে নিতে হবে। এরকমভাবে প্রথমে যদি আমরা পেপারে কেটে শেপগুলো আলাদা করে নিই তাহলে কিন্তু আমরা খুব অল্প কাপড়ের মধ্যেও কিন্তু বড় থ্রি কোয়ার্টার হাতা কাটিং করতে পারবো। তো দেখো এই মাপ অনুযায়ী আমি প্রথমে পেপারটাকে কাট করে নিচ্ছি। তোমরা যদি কেউ আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে একবার ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো দেখো এখানে আমাদের দুটো পার্ট রয়েছে, আর এই মাঝখানের পার্টটাকে আমি মেলে নিয়েছি। এখন এখানে দেখো কাপড়ের এটা হচ্ছে ব্যাক সাইডের সামনে যেই কাপড়টা ছিল এটা সিঙ্গেল রয়েছে। তো এই সিঙ্গেল কাপড়ের ওপর এটা যেহেতু আমাদের সিঙ্গেল পার্ট বেরোবে, একটা পার্ট বেরোবে, তো এরমভাবে বসিয়ে কাটিং করে নেব। আর এখানে আমাদের দুটো পার্ট রয়েছে কাপড়টা, তো দুটো পার্টে সোজা সাইড সোজা সাইডের ওপরে রাখবে অবশ্যই মনে করে। তো তারপরে এখান থেকে যে কোনো একটা কাগজের পার্ট নিয়ে এরমভাবে বসিয়ে কাটিং করে নিলেই হয়ে যাবে।
এরপর বাকি যেই কাপড়টা পরে থাকবে, দেখো এই কাপড়টা কিন্তু যথেষ্ট বড় কাপড়। এই কাপড়টা দিয়ে অনায়াসেই তোমরা প্রায় চোদ্দো পনেরো ইঞ্চি লেন্থের থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে নিতে পারবে। তো দেখো পেপারটা বসিয়ে আমি তিনটে পার্ট বের করে নিয়েছি। এবার যে বাকি নিচের কাপড়টা ছিল ওটাকে এরকমভাবে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ চারটে পার্ট রয়েছে এখানে। আর লেন্থটা দেখে নাও তোমরা, এখানে প্রায় অনায়াসে চোদ্দো পনেরো ইঞ্চি রেডি লেন্থের একটি হাতা পেয়ে যাবে। এবার এখানে আমাদেরকে আর্মহোলের মার্কিংটা করে নিতে হবে, সাড়ে পাঁচ ইঞ্চি ছিল। আর এখান থেকে নিচের দিকে তোমরা আড়াই ইঞ্চিতে মার্কিং করতে পারো অথবা তিন ইঞ্চিতেও করতে পারো। হাতা কাটিংয়ের ডিটেলস ভিডিও কিন্তু চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যে কোনো সাইজের। আর এই ফোল্ডেড সাইড থেকে আমি তিন ইঞ্চিতে মার্কিং করলাম। এখন এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে এরমভাবে যোগ করে দেবো। এবার এখানে ব্লাউজের ব্যাক পার্টটা নিয়ে নিলাম। এখান থেকে এটা মেপে দেখব কতটা রয়েছে, তো মোটামুটি সাড়ে নয় ইঞ্চি মতো রয়েছে। এবার হাতার এই জায়গাটাও মেপে দেখব, দেখো প্রায় সাড়ে নয় ইঞ্চি মতনই রয়েছে, তো পুরোটাই নিয়ে নিলাম। এবার নিচের দিকে এখানে আমাদের মুহুরির জন্য মার্কিং করতে হবে। এখানে তোমাদের যার যার যেরকম সাইজ আছে সেই অনুযায়ী মার্কিং করবে এবং সাইডে অবশ্যই এক দেড় ইঞ্চি মতো সেলাই মার্জিন অ্যাড করে নেবে। আর এই হাতাটা দিয়ে আমি যেই ডিজাইনার স্লিপটা তৈরি করেছিলাম সেটার হচ্ছে ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। এখানে দেখো হাফ ইঞ্চি মতো এখানে আবার ডাউন করে নিতে হবে ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভের জন্য বা তালপাটের জন্য। এবার এরকমভাবে কাটিং করে নিলাম। আর হাতার হাতাটাকে এরকম দুটো পার্ট তুলে নিয়ে মেলে নিতে হবে সামনের দিকে, অবশ্যই মনে করে তালপাট কাটার সময় মেলে নেবে হাতাটা। তারপরে এরকমভাবে হাফ ইঞ্চি ডাউন করে তালপাটের জন্য মার্জিন কেটে নিতে হবে।
তো আজকে এ পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style next ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।